শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে পাশে রেখে আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, বন্ধুরা তোমরা এসছো ঠিক আছে, আছো, যাওয়া আসার কথা আর বলছি না, এটা লেগেই আছে, এটা বলে কোনো লাভ নেই। সবার কাছেই হচ্ছে, সবার পরিবারেই হচ্ছে, কেউ আসছে চলে যাচ্ছে, ওটা আর বলবো না আমি। তো তোমরা আমাকে একটা কমিউনিটিতে লেটার দিও, আমার খুঁজে পেতে খুব কষ্ট হয়, আমি নিশ্চয়ই তোমাদের কাছে চলে যাব, ধৈর্য ধরে থেকো, অবশ্য অবশ্যই যাব। তোমরা ভালোবাসা দিতে এসছো, আমি দেবো না, এটা হতেই পারে না, তো আমিও ভালোবাসা দেব। তো আবারও বলছি, প্রত্যেক নতুন বন্ধু পুরনো বন্ধু সব বন্ধুদেরকে পাশে রেখে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। সকালে উঠে কাজকর্ম সব কিছু হয়ে গেছে, আমি ব্লগই শুরু করিনি, এখন স্নান করে নিলাম। তো এবারে জানো তো একটুখানি যাব, একটু দোকানে যাব, তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছি। ওইদিকে একটু মেয়ের ঘরেও ঢু মেরে আসবো। অনেক দিন হয়েছে এসছি, যাই না, বিয়ানিও বারবার বলে এসো না, তুমি জানোই সামনেই বাড়ি, বেশি দূর না। তো যে দোকানটায় যাব দোকানটা মেয়ের বাড়ির পাশে, তো একবারে ওর ঘর থেকে একটু ঘুরে আসবো। তোমরা চলো আমার সঙ্গে, ঘরটা তালা মেরে নিই।
তো এই যে দেখো বন্ধুরা, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে বেশি দূর না। দেখো আমি নাইটি পরে এসেছি। তো বলো তো কি কাজকর্ম হয়ে গেছে, তো একা একা বসে আছি, ভালো লাগছে না। আর জিনিসটাও নিতে হবে আমার, জিনিসটা কিছুই না বলেই ফেলি, তোমরা সবাই জানো আমি পান খাই। তো জর্দা শেষ হয়ে গেছে। তো আমাদের বাড়ির সামনে দোকান আছে, জানি না ওরা হয়তো কোথাও ঘুরতে টুরতে গেছে, বাড়িতে কেউ নেই, দোকান বন্ধ কদিন থেকেই। তো ওই যে আমার মেয়ের বাড়ির পাশের দোকানে যাব আর কি। তো এত সামনে যাব যেহেতু, তো একটু ঢুকে একটু গল্প করে আসবো আর কি। সবই হয়ে গেছে, চলে আসবো একটু পরেই। তো তোমরা সঙ্গে থাকো। আজকে আর কাজকর্ম কিছু শেয়ার করলাম না, তার কারণ হলো কত আর কাজ দেখাবো বলো তো, ওই একই কাজ ভালো লাগে না, আমাকেও দেখাতে ভালো লাগে না, তোমাদেরও ভালো লাগবে না বলো তো। তাই আর কি, চলো সঙ্গে চলো, মেয়ের বাড়ি গিয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা দেখো, এই যে মেয়ের ঘরে পৌঁছে গেছি। আজকে আমার মেয়ের জায়ের হলো বিবাহবার্ষিক, সবাইকে বলবো ওদেরকে একটু আশীর্বাদ করো, আগামী দিনগুলো যেন সুখে শান্তিতে ওরা কাটাতে পারে। তো আমার মেয়ের জায়েরও কিন্তু একটা নতুন চ্যানেল আছে, বেশি দিনের নয়, একদম ছোট চ্যানেলটা, দুশো কত হবে সাবস্ক্রাইবার। তো আমার পরিবারের অনেক বন্ধু আছে সুষমার চ্যানেলে আমি দেখেছি কমেন্ট বক্সে গিয়ে। তো আরও তো নতুন নতুন অনেক বন্ধু প্রত্যেক দিনই এসছো, তো তাদেরকে বলবো যারা যাওনি যে ওর কাছে ভালো লাগবে, সুন্দর সুন্দর রান্নার চ্যানেল দেয়, ও রান্না দেয় আর ছোটো মোটো ব্লগও করে, তো যেও ভালো লাগবে। তো এবারে দেখো মানে ঢু মারতে গিয়ে আমি কীরকম ফেসে গেছি, উঠে চলে আসছি, কিছুতেই আমাকে আসতে দিবে না আমার বিয়ানি। মজার বিষয় কি জানো, চুলটা ছাড়া ছিল তো আমাকে টান মেরে ধরেছে, চুলে লেগেছে। তো আমি বললাম, এই তুমি আমার চুলের মুঠি ধরলে? বলে না দিদিভাই রাগ করো না, এটা হঠাৎ করে বাই মিস্টেকে হয়ে গেছে। তো এটা হাসি মজাক হয়েছে। তো আসতে আর পারলাম না, খেয়ে নিলাম, তিনটে বেজে গেছিলো। ওরা একটু বাইরে গিয়েছিল তো ওরা পরে খেয়েছে। তারপর দেখো ওরা আসার পর আমার মেয়ে যে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। ওদের বাড়ির একটা জিনিস খুব ভালো লাগে জানো তো, আমার মেয়ের কোনো কিছু হলে ওর যা কিছু করতে দেয় না, সমস্তটাই ওর যা একা হাতে করে। এবার ওর কিছু হলেও আমার মেয়ে করতে দেয় না। তো এই বন্ডিংটা ওদের খুব ভালো লাগে আমার। তো ওরা সুখে আছে, শান্তিতে আছে, দেখে অনেক শান্তি লাগে। তো আবারও বলছি, সুষমাকে কেউ তোমরা একটু সাপোর্ট করে দিও। তো এবারে দেখো খেতে বসেছে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে আমার মেয়ে ওদেরকে। যতবার আমাদের বাহনকে বলছে সরে যা সরে যা, একটা যে আমার মেয়ে বলছে জের আর মাম্মামের একটা ফটো উঠাবো, ও কিছুতেই সরছে না। তো ওর যে বলছে থাক, ও বরকর্তা হিসাবে এসছে, থাক যেতে হবে না। আর ওই যে বড়জনকে খাইয়ে দিচ্ছে ওর ঠাম্মি, ওটা তো সুষমার ছেলে সবাই জানো। তো দেখো ওই যে বারবার একটাই কথা বলছি, গেলাম ঢু মারতে কিন্তু ফেসে গেলাম। কি করতে যে গেলাম আমি, আগে জানলে যেতামই না। তো ঘরেও আমার রান্না করা আছে, সেই রান্নাগুলো আমার নষ্ট হলো আর কি, কি আর করা যাবে। মান সম্মানের দিকে তাকিয়ে থেকে গেলাম। হাজার হোক মেয়ে শ্বশুরবাড়ি বলে কথা বলো, তো এত করে বলছে আর না এসে থাকতে পারলাম না। তো এবার ফটো টটো তোলা হয়ে গেছে, তো ওরা খেয়ে নিচ্ছে। তো এবার দেখো আমি একটু রেস্ট করেছি, রেস্ট করে তারপর বাড়ির দিকে রওনা হয়েছি। উঠে চলে আসবো, ঠিক আমার বাহন জেগে গেছে। ওই দিদন কোথায় যাচ্ছ, আমাকে নিয়ে যাও বলে উঠে পড়লো। তারপরে যে ওকেও কিন্তু সঙ্গে নিয়ে এসেছি। তো রাস্তা দিয়ে আস্তে আস্তে কথা বলছিলাম, তো শিব চতুর্দশী এসছে বলে মাইক বাজছিল, সেটা আর আমি খেয়াল করিনি। এখন সেট করতে গিয়ে দেখি মাইকের গানটা আসছে। তো আমাদের এখানে জানি না তোমাদের কোন মানে কাদের দিকে কীরকম, একদিন একটা অনুষ্ঠান হলে না তিন চার দিন ধরে মানে এটা চলতেই থাকে আর কি। তো কি আর করা যাবে, মিউট করে দিয়েছি। তো সন্ধে হয়ে গেছে, দেখো সকালবেলা গেলাম, বললাম একটু পরেই চলে আসবো, কিন্তু কোথায় একটু পর তো আর আসতেই পারলাম না। তো ওই যে বলে না ভাগ্যে যেটা আছে সেটাই হবে। তো এবার এই যে সন্ধ্যের সন্ধ্যের আগ দিয়েই এসছি, ঘরে বাইরে জামা কাপড়ও আছে জানো তো, জামা কাপড় তুলতে হবে, ঘরটা একটু ঝাড়ু দেবো, সন্ধ্যা দেবো, তারপর তো আবার তোমাদের দাদাভাই চলে আসবে, সেই সবজি কাটা এগুলো মানে শুরু হয়ে যাবে। তো সেই মতোই তাড়াতাড়ি করে চলে এলাম। ওরা অনেক বলছিল চা খেয়ে যাও, আর বিকেলে তো আমি চা খাই না। তো এবারে দেখো তোমার দাদাভাই কিন্তু চলে এসছে, মাছ এনেছে, আমি মাছটা আর দেখাইনি তোমাদেরকে, একবারে ধুয়ে টুয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। বাহন থাকলে আর মোবাইল নেওয়া হয় না গো, ও দেখতে থাকে তো মোবাইল কিছুতেই দেয় না।
তো এবার একটু অনেক কষ্ট করে নিয়েছি, নিয়ে দেখো এই যে মাছটা ভেজে রাখবো, যেহেতু আমার এখানে ফ্রিজ নেই। আর এই যে দেখো রুটিটাও বেলে নিয়েছি। রুটি দেখেছো আমার কেমন ভারতবর্ষের ম্যাপের মতো হয়, লাস্টের রুটিটা ওরকমই হয়। তো দাদাভাই যেহেতু মাছটা এনেছে হাতে করে, তো রান্না তো করে দিতেই হবে। তো চিতল মাছটাই এখন করব। আর আর মাছটা যেহেতু ফ্রিজ নেই, ভেজে রেখে দিলাম, কালকে সকালে রান্না করে যাব, ডিউটি দিব আর কি, রান্না করে ডিউটি যাবে, নিয়ে যাবে, আমরাও খাবো। আর এই যে আর চিতল মাছটাকে বল আমাকে বললো লঙ্কা পেঁয়াজ দিয়ে শুধু করে দাও, তো যে লঙ্কা পেঁয়াজ দিয়ে করে দিয়েছি। তো এবারে দেখো আমার বাহন রেডি, ওর মা চলে এসছে নিতে, ওই যে মেয়ের জায়ের শ্বশুর বাড়ি আর জায়ের বাপের বাড়ি, সরি বাপের বাড়িতে নিমন্ত্রণ আছে, ওখানে খেতে যাবে। আমাকেও বলেছিল, আমি না বলে দিয়েছি। ওর মাকে বলেছি দিদিভাই রাগ করো না, আমি যাব না। কি করে যাব বলো বন্ধুরা, তোমরাই তো দেখছো আমার এই যে এতগুলো সবজি কাটা, রান্না করা, আবার সব গুছিয়ে যাব, জানো সাড়ে আটটা বেজে গেছে এখন। আমি যাব, আবার কখন আসবো, আবার তোমাদের দাদাভাইকে রুটি করে দিতে হবে, তো বলে আমি যাইনি, না করে দিয়েছি। তো এবারে দেখো এটা কিন্তু আজকে সকালবেলা রান্না করেছি, না না এটা ভুল বললাম, সরি, কালকের রান্নাটা, এটা চিতল মাছটাই। তো চিতল মাছটা এই যে জল দিয়ে মাছটা দিয়ে দিলাম, তারপর দেখো এই যে মাছটা এরকম হয়েছে, তো নামিয়ে নিয়েছি। তো এবারে দেখো এই যে এই রান্নাটা আজকে সকালবেলা, এটা ভাতটা কালকের, এই যে মাছটা তো আজকে সকালে এটা করে দিয়েছি তোমাদের দাদাভাইকে। তো এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।